Mohammed Siraj, সু ইয়েস ইয়েস, আমরা জিতে ফিরছি, আমরা মিরাকেল ঘটিয়ে এই ম্যাচটা জিতে ফিরছি। ইয়েস, ভারতীয় দল হারার আগে হার মানে না, ভারতীয় দল শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে দেখায়, জিতে দেখায়। কারা যেন বলেছিলেন এই সিরিজে ভারত শূন্য পাঁচ হোয়াইট ওয়াশড হবে, এই সিরিজে ভারত কিচ্ছু করতে পারবে না, ভারতের কোহলি নেই, রোহিত নেই, অশ্বিন নেই, কেউ নেই, তরুণ ক্যাপ্টেন, নতুন টিম, কি করবে ভারত, পাঁচটাই হারবে। নিন, জবাব রইল আপনাদের সামনে। ভারতীয় দল ইংল্যান্ডের মাটি থেকে টেস্ট সিরিজ ড্র করে ফিরছে দুই দুই, যেখানে কেউ এক্সপেক্ট করতে পারেননি যে এই ম্যাচটা ভারত জিতবে, কোনোভাবে কেউ ভাবতে পারেননি। গতকাল লাস্ট এক ঘন্টার আগে কে ভেবেছিলেন ইংল্যান্ডের হাতে ছটা উইকেট ছিল, ভারতের বিয়াল্লিশটা রান বাকি ছিল মাত্র ম্যাচ ডিফেন্ড করার জন্য। কে ভেবেছিলেন যে ইংল্যান্ড ওই ওই জায়গা থেকে ম্যাচটা হারবে, ভারত জিতে ফিরবে, কে ভেবেছিলেন? কিন্তু ভারতীয় দল ভেবেছিল, ভারতীয় দলের সেই বিশ্বাসটা ছিল, প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে সেই বিশ্বাসটা ছিল, মোহাম্মদ সিরাজের মধ্যে সেই বিশ্বাসটা ছিল। ইয়েস, আমরা জিতে ফিরছি এই ম্যাচটা। একদা মোহাম্মদ সিরাজ বলেছিলেন, I only believe in Jassi ভাই। কিন্তু সেই জসপ্রীত বুমরার অনুপস্থিতিতে আমি বলছি, I only believe in Miya bhai. Mohammed Siraj, what a player, what a player. Just কয়েকদিন আগেই তৃতীয় ম্যাচটা, সেই যে ডিফেন্ড করতে গেলেন, ব্যাটে বল লেগে উইকেটে লেগে আউট হয়ে গেলেন। সেই দিন সিরাজ অ্যাকচুয়ালি বসে পড়েছিলেন মাটিতে, হতাশা, রাগ, ক্ষোভ, ব্যর্থতা, এত চেষ্টা করেও সেই ম্যাচটা ভারতকে জেতাতে পারেননি। জাস্ট কয়েকদিনের ব্যবধান। সিরাজ প্রমাণ করে দিলেন তিনি কতটা হার্ডওয়ার্কিং, কতটা ডেডিকেটেড একজন ক্রিকেটার। পাঁচটা ম্যাচই খেলেছেন, পাঁচটা ম্যাচই খেলেছেন, একত্রিশ বছর বয়সে এসে এরকম অক্লান্তভাবে জাস্ট বোলিং মেশিনের মতন বোলিং করে যাওয়া মুখের কথা নয়। হাজারের উপর বল তিনি এই গোটা সিরিজে করেছেন, জাস্ট বুঝতে পারছেন মোহাম্মদ সিরাজ এই ম্যাচটা জিতিয়ে ফিরলেন। এটা কি তো বলে রিডেমশন। আগের দিন পারেননি, আজ জিতিয়ে ফিরছে। এবং ভারতীয় দল সম্পর্কে কি বলবো, ওই যে লড়াইটা আমাদের রক্তে রয়েছে, এটুকুই। সে ক্যাপ্টেন বিরাট কোহলি হন বা ক্যাপ্টেন নবাগত শুভমান গিল, আমরা লড়াই না করে হাল ছাড়বো না, আমরা লাস্ট মোমেন্ট পর্যন্ত ম্যাচ জেতার জন্য লড়ে যাব। এই যে ভারত এই ম্যাচটা জিতলো ছ রানে জয়, এটা হলো ভারতীয় ক্রিকেট ইতিহাসের, টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে কম ব্যবধানে জয়। মানে এত ক্লোজ ম্যাচ, এরকম ভাবে ম্যাচটা জিতে ফেরা ভারত এর আগে কখনো করেনি। এবং বিগত কয়েক বছরের কথা যদি বলি, লাস্ট গাব্বাতে আমরা এরকম একটা দুর্দান্ত ঐতিহাসিক ম্যাচ জিতেছিলাম, কিন্তু এটা এটা তো প্রায় হেরে যাওয়া ম্যাচ। গাবার ম্যাচটা আমরা চাইলে ড্রয়ের জন্য খেলতে পারতাম, মানে হাত থেকে পুরোপুরি বেরিয়ে গেছিল এমনটা নয়, কিন্তু এটা তো হাত থেকে বেরিয়ে গেছিল। এই ম্যাচটা আমাদের হাতে ছিল না, এই ম্যাচটা আমরা জিততে পারতাম না। ইভেন আজকে দিনের শুরুতেই যখন পরপর দুটো বাউন্ডারি হয়ে গেল, আমি ভাবলাম যে হয়ে গেল, এখানে শেষ তাহলে, কিন্তু লড়াইয়ের তখনও বাকি ছিল। অনেকেই এই জিনিসটা বলতে পারতেন যে ক্রিস ওকসকে আউট করে ম্যাচ জিতছে। ক্রিস ওকসকে আমরা আউট করিনি। ক্রিস ওকসের প্রচুর প্রশংসায় তাকে ভরিয়ে দিতে হয়, তার যে ডেডিকেশন, হ্যাঁ, ভাঙা হাতেও যে তিনি খেলতে এসেছেন তার জন্য তাকে স্যালুট। কিন্তু আমরা ক্রিস ওকসকেও আউট করিনি। আমরা যে দশজন ব্যাটার ব্যাটিং করতে পেরেছেন, ঠিকঠাক ব্যাটিং করেছেন, তাদেরই আউট করেছি। কেউ বলতে পারবেন না যে হ্যাঁ একটা সিচুয়েশনের ফায়দা তুললো, বা ইনকেস যদি আজকে ওকস ব্যাটিং করতে না আসতেন, অনেকেই বলতো হুম ওকস থাকলে শিওর ম্যাচ জিতে যেত ইংল্যান্ড। ওকস এসেছেন, আমরা ওকসকে আউটও করিনি, আমরা আউট তাদেরকেই করেছি যারা ঠিকঠাক ফিট ছিলেন, যারা খেলেছেন। ছড়ানে ভারত ম্যাচটা জিতল। সত্যি বলার খুব একটা বেশি ভাষা নেই, মানে এরকম সিচুয়েশনে খুব আবেগপ্রবণ হয়ে পড়ি, তবুও এই ম্যাচটা দারুণ ম্যাচ, বিশাল জয় আমাদের জন্য, বিশাল জয়। শুভমান গিল, যাকে হোম ট্র্যাক বলি বলা হতো, যার অধিনায়কত্ব, যার উপর অধিনায়কত্বের দায়িত্ব যখন দেওয়া হয়েছিল, প্রচুর সমালোচনা, প্রচুর ট্রোল হয়েছিল, বলা হয়েছিল এটা কি, এর থেকে টেস্ট ক্রিকেট না খেলাই বেটার, কি টেস্ট ক্রিকেট ভারত খেলতে যাচ্ছে যেখানে কোহলি নেই, রোহিত নেই, যে টিমটা কোনো সিরিজ জিততে পারে না, হুম এইরকম আর কি আরোপ লাগানো হয়েছিল ভারতীয় ক্রিকেট দলের উপর। ভারত পেরেছে, ইংল্যান্ডের মাঠ থেকে ভারত সিরিজ হেরে ফেরেনি। অনেকে বলতে পারেন জিতে তো ফিরছে না, কিন্তু এই যে ড্রটা, এই যে সিরিজ ড্র, পরপর দুবার পরপর দুবার তারা পিছিয়ে পড়েছিল। প্রথম ম্যাচে ইংল্যান্ড এগিয়ে গেল, ভারত আবার কামব্যাক করলো, তারপরে আবার ইংল্যান্ড এগিয়ে গেল, ভারত শেষ দুটো ম্যাচে দুটোই দুর্দান্তভাবে কামব্যাক করলো। লাস্ট দুটো ম্যাচ কিন্তু ইংল্যান্ডেরই ছিল, ইংল্যান্ডের জেতা ম্যাচ ছিল, ইংল্যান্ডের হাতের ম্যাচ ছিল। ইংল্যান্ড জাস্ট আফসোস করবে, ইংল্যান্ড জাস্ট হাত কামড়াবে যে এই দুটো ম্যাচ আমরা জিততে পারলাম না। আগের ম্যাচ ইংল্যান্ডের নৈতিক পরাজয়, ইংল্যান্ড বাধ্য হলো যে চলো হাত মেলাও, আর আমরা পারবো না তোমাদের আউট করতে, হাত মেলাও। এই ম্যাচ ইংল্যান্ডের সহজ ম্যাচ, মুখের কাছে এক কাপ চা তারা মুখে ঢেলেই দিয়েছে, সেই জায়গা থেকে চায়ের কাপটা ভেঙে গেল, ভারত ছিনিয়ে নিয়ে এলো সেই ম্যাচটা, ছড়ানে জয়। পেরেছি, আমরা পেরেছি, এবং প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার এই ম্যাচটা জয়ের ক্রেডিট ডিজার্ভ করেন প্রত্যেকে।
এই ম্যাচটা অন্যরকম মোড়ে পৌঁছে যেতে পারতো যদি না জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর শেষ দিকে গিয়ে ওরকম ব্যাটিং করতেন। ওয়াশিংটন সুন্দর লাস্ট উইকেটে যে ব্যাটিংটা করেছেন, যে পার্টনারশিপটা বিল্ড হয়েছে লাস্ট উইকেটে, যেখানে শুধুমাত্র রানটা ওয়াশিংটন সুন্দরই করে গেছে, ব্রিলিয়ান্ট। ওয়াশিংটন সুন্দর না থাকলে এতক্ষণ হয়তো ম্যাচ এগোতোই না। দারুণ। রবীন্দ্র জাদেজার কনসিস্টেন্সি ব্রিলিয়ান্ট, অসাধারণ এক কথায়। করুণ নায়ার প্রথম ইনিংসে যে ব্যাটিংটা করেছেন ওটার কতটা গুরুত্ব ছিল আশা করি আপনাদের বোঝাতে হবে না। আর বোলিং এর কি বলবো, প্রসিদ্ধ কৃষ্ণ হয়তো এই সিরিজের ভারতের সবচেয়ে হেটেড প্লেয়ার, যিনি সবচেয়ে খারাপ পারফর্মই করেছেন এই ম্যাচের আগে পর্যন্ত বলা যেতেই পারে, কিন্তু সেই প্রসিদ্ধ কৃষ্ণাও লাস্ট দিনে এসে অ্যাকচুয়ালি জ্বলে উঠলেন। এই সিরিজে গিল একবার বলেছিলেন, মানে মাইকে শোনা গেছিল যে আমাদের একটা মোহাম্মদ আছে, আমাদের একটা কৃষ্ণ আছে, তারাই জেতাবেন, এবং তাই হলো। একদিকে কৃষ্ণা একদিকে মোহাম্মদ মিলেই আমাদের ম্যাচটা জেতালেন। প্রসিদ্ধ কৃষ্ণা, mohammed siraj. প্রথম ইনিংসে দুজনই চারটে করে তুলেছিলেন, এই ইনিংসেও দুজনে চারটে, সিরাজে তার মধ্যে আবার একটা ফাইফার। সিরাজ এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজার্ভ করেন। What a player, what a player. মেশিনের মতন বোলিং করে গেলেন টানা এক নাগারে, কোন রকম ক্লান্তি ছাড়া, সারাক্ষণ মুখে হাসি, সেই জেদ, সেই আত্মবিশ্বাস, সেই অ্যাগ্রেশন। প্রথম ম্যাচের পর আমি একটা কথা বলেছিলাম, যে কথাটা আমি অ্যাকচুয়ালি ফিরিয়ে নিচ্ছি। আমি বলেছিলাম যে বিরাট কোহলির অনুপস্থিতিতে মোহাম্মদ সিরাজ সেই চার্মটা তার মধ্যে নেই, সেই অ্যাগ্রেশনগুলো মিসিং, কোথাও হারিয়ে ফেলেছেন সেই মুহূর্তে মনে হচ্ছিল। কিন্তু ওই আমার কথাটা বলার পর বাকি চারটে ম্যাচে আমি কিন্তু সেই সিরাজকে অ্যাকচুয়ালি দেখতে পাইনি, আমি সেই পুরনো সিরাজকে দেখলাম যার মধ্যে সেই অ্যাগ্রেশন রয়েছে। সুতরাং আমি ক্ষমা চেয়ে আমার কথাটা ফিরিয়ে নিচ্ছি। এই মোহাম্মদ সিরাজকে আমি চাই, রোজ চাই, আজীবন চাই, প্রত্যেক ম্যাচে চাই, বুমরার অনুপস্থিতিতে চাই, বুমরার উপস্থিতিতে চাই। এই মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ হার্ডওয়ার্কিং এবং ডেডিকেটেড ক্রিকেটার। স্যালুট মিয়া ভাই, স্যালুট। এই ম্যাচেই যখন ক্যাচটা মিস করেছেন অনেক খারাপ কথা বলা হয়েছে তাকে, অনেকেই বলেছেন হ্যাঁ দেখিয়ে দিয়েছে, আসল রূপ দেখিয়ে দিয়েছে মোহাম্মদ সিরাজ। সিরাজ আসল রূপটা লাস্টে দেখালেন, যখন ম্যাচটা শেষ করলেন, আমি আছি নিয়ে তারপরে সু Mohammed Siraj, thank you, thank you Mohammed Siraj, thank you, you are brilliant. আকাশদীপের ওই ক্যামিওটা, ক্যামিও বলবো না, কতগুলো বল খেলেছেন, প্রপার ব্যাটারের মতন খেলেছেন, নাইট ওয়াচম্যান হিসেবে নেমে। আকাশদীপ, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা এটা খুবই আনপপুলার বোলিং ট্রায়ো হিসেবে পরিচিত থাকবেন তারা ক্রিকেটের ইতিহাসে। কিন্তু ইতিহাসের পাতা এটাও লেখা থাকবে যে ইংল্যান্ডের মাঠে ভারতের এই ঐতিহাসিক সিরিজ ড্র যেটা হয়েছিল, সেখানে ভারত যে দুটো ম্যাচ জিতেছিল এই পেস ট্রায়োই ছিলেন। অনেকে বলছে হ্যাঁ ইংল্যান্ডের দুর্বল বোলিং লাইন আপ, এর এগেনস্টে ভারত তো পারবে, অনেকে এই কথা বলছেন। হুম অনেকেই বলছেন যে ইংল্যান্ডের তো বোলিং খুব দুর্বল, এর জন্যই ভারত জিততে পেরেছে ইত্যাদি ইত্যাদি। ভারতের বোলিং কি খুব দুর্দান্ত? আমাদের না ছিলেন মোহাম্মদ সামি, বুমরা আজকের ম্যাচে ছিলেন না, উমেশ যাদব, ঈশান্ত শর্মারা বহুদিন নেই। আমাদের আছেন প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ এবং তার সাথে একটা মোহাম্মদ সিরাজ। এই বোলিং লাইন আপ নিয়ে আমরা এই লড়াইটা করেছি। তাহলে আমাদের বোলিং কি খুব শক্তিশালী ছিল? এছাড়া আমাদের কে ছিলেন? শার্দুল ঠাকুর, আর্শদীপ সিং যিনি ডেবিউই করেননি এখনো পর্যন্ত, আনসুল কাম্বোজ যিনি এই সিরিজে ডেবিউ করলেন, নীতিশ কুমার রেড্ডি যিনি কটা ম্যাচ খেলেছেন টেস্টে গুনে বলে দেওয়া যাবে। তো আমাদের পেস বোলিংও এই ছিল। আমাদের পেস বোলিং একদম বিশ্বসেরা এমনটা নয়, এমনটা নয়। আমরাও ওই রকমই পেস বোলিং নিয়ে লড়েছি, জিতেছি, অজুহাত দিইনি, আমরা জিতেছি। পাঁচটা ম্যাচের পাঁচটাই আমরা লড়েছি, এইটুকুনি বলতে পারি। সিরিজ শুরু হওয়ার আগে আমি বলেছিলাম যে এই ট্রানজিশন পিরিয়ডে ভারতীয় দলের উপর ওভার এক্সপেকটেশন রেখে লাভ নেই, হয়তো সেটা পূরণ হবে না এবং এই সিরিজে ভারত হারতেই পারে। কিন্তু হারার পর আমরা আবার কোহলিকে ফেরত চাই, রোহিতকে ফেরত চাই, একে ফেরত চাই, ওকে ফেরত চাই বললে হবে না। ট্রানজিশন পিরিয়ড শুরু হয়ে গেছে এবং এবার চলতেই থাকবে। হয়তো এক বছর পর জাদেজা, তারপর ধীরে ধীরে রাহুল, এভাবেই প্রত্যেকে অবসর নিতে থাকবে। কিন্তু এই দলটার উপর ভরসা রাখতে হবে, কারণ এই দলটার মধ্যে সেই দম রয়েছে, কারণ ভারতীয় দলের মধ্যেই সেই দমটা রয়েছে। বিগত কয়েকটা টেস্ট সিরিজ ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে না, গৌতম গম্ভীরের এই টেস্ট কোচিং পিরিয়ডটা জমছে না, কিন্তু অ্যাকচুয়ালি এই ভারতীয় দলের দম আছে ম্যাচ জেতা, লড়াই করা, সেটাই হয়েছে, সেটাই হয়েছে। এই লড়াইটাই আমরা করতে পারি, এটাই আমি বলেছি। এবং দেখুন শেষ পর্যন্ত কি রেজাল্ট হলো, দুই দুই, যেটা অ্যাকচুয়ালি অনেক অনেক বেটার। যে এক্সপেকটেশনটা ছিল, অ্যাটলিস্ট আমার যেটা ছিল, আমি জানি না আপনাদের কি এক্সপেকটেশন ছিল, অনেকে হয়তো ভেবেছিলেন ভারত পাঁচ শূন্য সিরিজ জিতবে, সেটা প্রচুর ওভার এক্সপেকটেশন। আমার এক্সপেকটেশন ছিল ভারত লড়বে, আমি এটাই দেখতে চেয়েছিলাম। পাঁচটা ম্যাচ আমরা খেলছি, আমরা লড়বো, এটাই দেখতে চেয়েছিলাম। লাস্ট ম্যাচ হয়ে যাওয়ার পরও আমি এটা বলেছিলাম যে গোটা সিরিজে ভারত যে লড়াইটা করেছে, সিরিজের পঞ্চম ম্যাচে ভারত যেন সেই লড়াইটাই করে, এটাই আমি দেখতে চেয়েছিলাম, এটাই হয়েছে। পাঁচটা ম্যাচই ভারত লড়েছে, প্রত্যেকটা ম্যাচে ভারত লড়েছে। প্রথম ম্যাচে ভারতের হাতেই ম্যাচটা ছিল, ওই জায়গা থেকেও যে ভারত হেরে যাবে এটা আমরা এক্সপেক্ট করিনি, কারণ পাঁচ পাঁচটা সেঞ্চুরি আমরা করেছিলাম, ভারত লড়েছিল, তাই তো। ভারতের বোলিং জমেনি, কিন্তু ভারত ব্যাটিং করতে এসে দারুণ খেলেছিল, ভারত লড়েছিল। দ্বিতীয় ম্যাচ আমরা জিতেছি, সুতরাং লড়াই তো ছিলই। তৃতীয় ম্যাচে হার্ট ব্রেকিং যাকে বলে, লাস্ট মোমেন্টে গিয়ে উইকেট পড়ে গেল, কিন্তু ভারত লড়েছিল। চতুর্থ ম্যাচ আমরা হেরে যাওয়া ম্যাচ ড্র করেছি, ভারত লড়েছিল। পঞ্চম ম্যাচে আবার আমরা লড়লাম এবং লড়ে ভারত জিতলো। এই লড়াইটাই তো দেখতে চাই। ক্রিকেট is all about লড়াই, ফাইট। এবং টেস্ট ক্রিকেটে যদি আমরা লড়তে না পারি তাহলে টেস্ট ক্রিকেট খেলে কোনো লাভ নেই। এই লড়াইটা আমরা লড়েছি, that's it. সুতরাং এই নতুন দল, এই তরুণ দলের উপর ভরসাটা রাখা হোক, এই দলটা পারবে, পারবে, এই দলটা পারবে। শুভমান গিল সাড়ে সাতশোর উপর run, what a performance. Home track বুলি সেনা কান্ট্রিতে কোনো সেঞ্চুরি নেই যার, কি করবেন? হ্যাঁ, ইংল্যান্ডে ক্যাপ্টেন হিসেবে খেলতে যাচ্ছেন, তিরিশের অ্যাভারেজ নিন, চারটে সেঞ্চুরি উপহার দিলেন, সাড়ে সাতশো plus run, what a performance. প্রথম ক্যাপ্টেন্স মানে ক্যাপ্টেন হিসেবে প্রথম সিরিজ, তাও আবার ইংল্যান্ডের মাঠে, পারফরমেন্স দেখতে পাচ্ছেন। যশস্বী জয়সওয়াল মাঝখানটা ঠিকঠাক জমলো না, কিন্তু এই ম্যাচে তার সেঞ্চুরিটার গুরুত্ব আশা করি বুঝতে পারছেন। সেঞ্চুরি দিয়ে শুরু হয়েছিল, সেঞ্চুরি দিয়ে শেষ হয়েছে। লোকেশ রাহুল, রোহিত কোহলির অনুপস্থিতিতে সিনিয়রিটি যাকে বলে না, সিনিয়রিটি মেনটেন করা, সেটা রাহুল করেছেন। ব্রিলিয়ান্ট, এক কথায় ব্রিলিয়ান্ট। shubman gill এবং হ্যারি ব্রুককে প্লেয়ার অফ the series দেওয়া হয়েছে। আমি অ্যাকচুয়ালি চেয়েছিলাম জাদেজাকে দেওয়া হোক, কারণ জাদেজাও ঠিক ততটাই দারুণ খেলেছেন ব্যাট হাতে বল হাতে। ঠিক আছে, গিলও ডিজার্ভ করে নিঃসন্দেহে। সিরাজ এই ম্যাচের ম্যান অফ the match এবং Gill player of the series. দারুণ, যার কথা যাদের কথা বলছিলাম। করুণ নায়ার সিরিজটা হয়তো জমলো না, এরপরে সুযোগ পাবেন কিনা আমি জানি না, কিন্তু এই সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে তার ওই হাফ সেঞ্চুরিটা কিন্তু মনে থাকবে থাকবে। ঋষভ পান্ত এই ম্যাচটা খেলেননি, কিন্তু আগের ম্যাচে ভাঙা পায়ে যে তিনি ব্যাটিং করতে এলেন, ভাঙা পায়ে না অ্যাকচুয়ালি পায়ে চোট পেয়েছিলেন, ফুলে গেছিল পা। ক্রিস ওকস এই ম্যাচও ঠিক এভাবেই নামলেন। এবং এগুলোই তো বলে যে টেস্ট ক্রিকেটের মাহাত্ম্য কতটা বেশি। টেস্ট ক্রিকেটের মর্যাদা, টেস্ট ক্রিকেটের আভিজাত্য রক্ষা করার জন্য এই মাঠের প্রহরীরা আপ্রাণ চেষ্টা করছে। ঋষভ পান্ত, ক্রিস ওকস তারই প্রমাণ। এছাড়া আর যারাই খেলেছেন, সাই সুদর্শন যে ধৈর্য ধরে ব্যাটিং করেছেন অল ওভার, ধ্রুব জুরেল যে কিপিংটা করলেন, ব্যাট হাতে ঠিকঠাক জমলো না, কিন্তু ঋষভের অনুপস্থিতিতে বলুন বা এই ম্যাচে ধ্রুব জুরেল যে কিপিং করলেন, একাধিক বল কিন্তু বাই হতে পারতো যদি কনসেন্ট্রেশন না থাকতো, বাই চার হতে পারতো, ধ্রুব জুরেল করেছেন। লাস্টে ওই রান আউটটা করতে পারলেন, ওটা করলে বিশাল ব্যাপার হতো, একটা ড্রামাটিক এন্ডিং হয়তো হতো, বাট অল ওভার ধ্রুব জুরেলও কিপার হিসেবে যথেষ্ট ভালো পারফর্ম করেছেন। এবং প্রত্যেকে প্রত্যেকে আলাদা করে আর আমি কারোর নাম বলছি না, প্রত্যেকে each and every one, Shardul Thakur থেকে শুরু করে নীতিশ কুমার রেড্ডি, প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই সিরিজে তাদের কন্ট্রিবিউশনটা রেখেছেন। এবং সুন্দর, জাদেজা, সিরাজ, আকাশ, কৃষ্ণা, সবাই সবাই ভারত দুই দুই সিরিজ জিতল। এই সিরিজের অনেকগুলো আলাদা আলাদা পার্ট আমি ভেঙে ভেঙে পরে ভিডিওতে বলবো, আপাতত এখানেই শেষ করছি, কারণ আর আর ভাষা বেরোচ্ছে না, প্রচন্ড আবেগপ্রবণ হয়ে গেছে এবং এটা আমরা ডিজার্ভ করি, এই সিরিজটা আমরা ডিজার্ভ করি। এই সিরিজ তাদের মুখের উপর জবাব যারা বলেছিল ভারত শূন্য পাঁচে হোয়াইট ওয়াশড হবে। এই সিরিজ ইংল্যান্ডের ওই প্রত্যেকটা প্লেয়ারের উপর জবাব যারা বিভিন্ন সময় স্লেজিং এর ক্ষেত্রে বলুন, টাইম নষ্ট করার ক্ষেত্রে বলুন, হাত মেলানোর ক্ষেত্রে বলুন, ভারতীয় দলকে আন্ডার এস্টিমেট করেছিল। এই ভারতীয় দলের হয়তো সেই রকম প্রচুর অভিজ্ঞতা নেই, কিন্তু এই ভারতীয় দল লড়াই করতে চান এবং দিনের শেষে লড়াইটাই সম্বল, লড়াইটাই করতে হবে এবং লড়াই করেই আমরা মিরাকেল ঘটিয়ে ম্যাচ জিতে সিরিজ দুই দুই ড্র করে ফেললাম। একটা তরুণ ভারতীয় দল, একটা অনামী ভারতীয় দল, এমন একটা ভারতীয় দল যাদের উপর প্রচুর প্রত্যাশা ছিল না, কিন্তু দিনের শেষে আমরা পেরেছি।